আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। shivir এর ভূমিধস বিজয় এবং ছাত্রদলের এই ভূমিধস পরাজয়ের রহস্যটা কি? দেখেন, এই ডাকসু নির্বাচনের আগে আমি আপনাদেরকে যে বিশ্লেষণগুলো শুনিয়েছি, আমার বিশ্লেষণের সাথে আপনারা প্রত্যেকে অ্যাকুরেট বিশ্লেষণ পেয়েছেন। অতএব অনেকেই বিভিন্ন সময় আমাকে কমেন্ট করেন, ভাই আপনার বিভিন্ন বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকলেও কিছু কিছু বিষয়ে আপনার মারাত্মক দুর্বলতা রয়েছে। এখন তো বুঝতে পেরেছেন যে আমি যে বিশ্লেষণগুলো করেছি এই বিশ্লেষণগুলো কতটা যৌক্তিক এবং কতটা বাস্তবসম্মত। আশা করছি যারা নেগেটিভ কমেন্টগুলো করেন একটু হিসাব কিতাব করে করবেন আগামীতে। আমি সবসময় নিরপেক্ষ দৃষ্টিতে এবং সঠিক বিশ্লেষণটা আমি আপনাদের সামনে সবসময় উপস্থাপন করার চেষ্টা করেছি এবং আমার হিসাবগুলো কতটা অ্যাকুরেট আপনারা একটু চিন্তা করেন। আপনারা অনেকেই বলেছেন যে ছাত্র shivir জিততে পারবে না এবং এটা সম্ভব না, কিন্তু আমি কি বলেছিলাম, যদি একক প্রার্থীও রাখা হয় ছাত্র shivir এর সামনে, তারপরেও ছাত্র shivir প্রথম সারির সবগুলো পদে জিতে আসবে। এখন একটু ভোটের পার্সেন্টেজগুলো যদি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে একক প্রার্থী রাখলেও ছাত্র shivir কে পরাজিত করা অসম্ভব ছিল। এখন এই যে পরাজয়টা, বা যদি আপনি সাদিক কাইয়ুম এবং আবিদুল ইসলামের মধ্যে যদি আপনি পার্থক্য করেন, জুলাই অভ্যুত্থানের নায়কদের মধ্যেও যদি হিসাব করেন, তাহলে আপনি আবিদুল ইসলামকে এগিয়ে রাখতে হবে সাদিক কাইয়ুমের চাইতেও বেশি। কিন্তু তারপরেও এই ছাত্র shivir এর এই ভূমিধস বিজয় এবং এর থেকে এই ছাত্রদল বা BNP আবার আওয়ামী লীগের জন্য অনেক শিক্ষা রয়েছে, অনেক হিসাব কিতাব এখানে যুক্ত হচ্ছে। কিন্তু আমি এখন শুধুমাত্র ছাত্রদল কি কি শিক্ষাগুলো নিতে পারে এবং ছাত্রদলের কি শিক্ষা নেওয়া উচিত রাজনীতিতে এবং নির্বাচনে, সেটাই একটু সংক্ষেপে আপনাদেরকে বিশ্লেষণ করব। এই ফলাফলে একটা জিনিস অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, বিশেষ করে BNP এবং আওয়ামী লীগকে, যে মানুষ অতীতের মতো এখন আর সেই মন মানসিকতায় নেই যে আমি BNP করি, BNP ভালো করুক অথবা মন্দ করুক, আমাকে BNP কেই ভোট দিতে হবে এবং BNP কে আমি ভোট দেব, এবং আমি আওয়ামী লীগ করি এবং আমার পরিবারের সবাই আওয়ামী লীগ করে, অতএব আমি সবসময় আওয়ামী লীগ সমর্থিত লোকদেরকে ভোট দিব। এই চিন্তা থেকে মানুষ যে বেরিয়ে আসতেছে, বা বিশেষ করে তরুণ প্রজন্ম এখান থেকে যে বেরিয়ে এসেছে এবং তরুণ প্রজন্মের কাছে Jamat shivir কতটা জনপ্রিয় হয়েছে এর প্রমাণ কিন্তু এই ডাকসু নির্বাচনের এই ফলাফল।
এখানে সাদিক কায়েমের সাথে আবিদুল ইসলাম পরাজিত হবে এটা ঠিক আছে, কিন্তু ব্যবধানটা এত বেশি হওয়ার কারণটা কি? ব্যবধানটা এত বেশি হওয়ার মূল কারণ হচ্ছে আবিদুল ইসলাম নিজেই এবং ছাত্রদলের সভাপতি সেক্রেটারির বিভিন্ন বক্তব্যগুলো এই আবিদুল ইসলামকে এই জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে এবং আবিদুল ইসলামও ঠিক তাদের বড় ভাইদের কথায় তার রাজনীতির পলিসি ঠিক করেছিল। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছেলেরা লেখাপড়া করে এরা বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী। এদেরকে আপনি ওই ধনপণ বুঝিয়ে আপনি যদি রাজনীতি করার চেষ্টা করেন, এরা এগুলোতে খুব একটা কর্ণপাত করবে আপনাদের কি মনে হয়? নিঃসন্দেহে বাংলাদেশের সবচাইতে বড় দল আওয়ামী লীগ এবং BNP, Jamat চতুর্থ নাম্বারের একটা দল, বা ছাত্র shivir এখানে তৃতীয় বা চতুর্থ হওয়ার কথা ছিল, বা বলতে পারেন এই মুহূর্তে তৃতীয় হওয়ার কথা ছিল, কিন্তু তারা এরকম ভূমিধস বিজয়ের মূল রহস্যটা যদি বুঝতে হয় তাহলে এই যে আবিদুল ইসলাম যেই নির্বাচনের আগে এই ছাত্র shivir কে নিয়ে যেই তার বক্তব্য, এই বক্তব্যগুলো কি ছিল? তারা পাকিস্তানি, সেই পুরনো রাজনীতি, যেই রাজনীতি বিগত আওয়ামী লীগ সরকার 16 বছর করে এসেছে, সেটাই কিন্তু BNP র পক্ষ থেকে করার চেষ্টা করা হচ্ছে, মানে জামাতকে ঘায়েল করার জন্য। কিন্তু এই আবিদুল ইসলাম বা Jamat জনপ্রিয় হওয়ার মূল কারণটা কি, এটা যদি আবিদুল ইসলাম বুঝতো বা বুঝার চেষ্টা করত তাহলে আবিদুল ইসলাম এখানে জিতে আসতে পারত। এখন কেন পারেনি বা কোন জায়গায় সে ভুলটা করেছে? সে সবচাইতে বড় ভুল যেটা করেছে, বিগত সময়ে ছাত্রলীগ ছাত্রদলের বিরুদ্ধে সাধারণ ছাত্রদের অভিযোগটা কি? তারা দলীয় প্রভাব খাটিয়ে ছাত্রছাত্রীদেরকে ডমিনেট করে, অনেক কাজ করতে তারা বাধ্য করে, বিভিন্ন সভা সমাবেশে তারা মানে যেতে তাদেরকে বাধ্য করা হয় এবং হলগুলোতে তারা নানা রকম প্রভাব প্রতিপত্তি দেখায় দলীয় প্রভাবে। আবিদুল ইসলাম তার নির্বাচনী ইশতেহারে এরকম বক্তব্য সে দিতে পারেনি যে অতীতে যেই ছাত্রদলকে আপনারা দেখেছেন, যেই ছাত্র রাজনীতি দেখেছেন, যেই দলীয় প্রভাব দেখেছেন ছাত্র রাজনীতিতে, আমাকে আপনারা ভিপি নির্বাচিত করেন, আমি এই দলীয় প্রভাব মুক্ত এই ছাত্র রাজনীতি আমি আপনাদেরকে উপহার দেব, এরকম বক্তব্য আবিদুল ইসলামের দেওয়া উচিত ছিল। এখন অনেকেই বলতে পারেন যে ছাত্র shivir তো এই জাতীয় বক্তব্য দেয়নি। ভাই, ছাত্র shivir এই জাতীয় কর্ম কখনো কোনো সময় করেনি, এমনকি তাদের নেতাকর্মীদেরকেও, যারা ওই দলের নির্দিষ্ট নেতাকর্মী, তাদেরকেও তারা কখনো কোনো জায়গায় বাধ্য করে না।
আপনি জামাতের একটা সমাবেশ হচ্ছে, আপনি সেখানে ছাত্র shivir কে দেখবেন না যে তারা তাদের কর্মীদেরকে বলেছে যে তোমরা অমুক সমাবেশে যেতেই হবে। এটা আমি জেনে শুনেই বলছি, হয়তো অনেকে বলবেন আপনি কিভাবে জানেন, আমি জেনে শুনেই বলছি এবং নিশ্চিতভাবে জেনেই বলছি তারা এই কাজগুলো করে না। জামাতের অনুষ্ঠানে তারা জামাতকে রাখার চেষ্টা করে এবং জামাতের এই যারা ওয়ার্ডের সভাপতি থাকে বা থানা সভাপতি থাকে তারা নির্দিষ্টভাবে বলে তোমরা এতজন অমুক জায়গায় এই সমাবেশে যাবে, কিন্তু কে কাকে নিয়ে যাবে সেটা নিশ্চিত করে বলে না। এখন তাদের কর্মীরা তাদের কর্মীদের মধ্যে অনেককে নিয়ে যায় যাদের সময় থাকে, কিন্তু তাদেরকে বাধ্য করে না। তাই ছাত্র shivir এটা বলার প্রয়োজন পড়েনি। এছাড়া যেহেতু জামাত ক্ষমতায় থেকে তাদের ছাত্র সংগঠন এখনো পরিচালিত হয়নি, এখন তারা ক্ষমতায় গেলে যদি সেরকম অতীত কোনো রেকর্ড থাকতো যে তারা এরকম প্রভাবিত করেছে বা করে, তাহলে তাদের বিরুদ্ধে সাধারণ ছাত্ররা সেরকম চিন্তা করত, তাই তাদের এটা বলার প্রয়োজন হয়নি। কিন্তু আবিদুল ইসলামের এটা বলার প্রয়োজন ছিল যে আমি একজন জুলাই যোদ্ধা, অতএব আমি এই ছাত্র রাজনীতি দলীয় প্রভাব মুক্ত কিভাবে ছাত্র রাজনীতি করতে হয় এবং যা কিছু করব ছাত্রদের কল্যাণের জন্য, শিক্ষাঙ্গনের কল্যাণের জন্য, সেরকম একটা নতুন অধ্যায় আমি তৈরি করব একজন জুলাই যোদ্ধা হিসেবে। সে প্রতিশ্রুতি সে না দিয়ে সে তার বড় ভাই ঠিক বিগত সময়গুলোতে যেসব এই ছাত্র রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারিরা যেরকম আচরণ করত, এক দল অন্য দলকে যেভাবে ডিমোরালাইজ করার চেষ্টা করত, যে জাতীয় বক্তব্য ছাত্রলীগ দিয়েছিল সেই বক্তব্যগুলো ছাত্রদলের মুখ থেকে আসতেছে এবং ছাত্রদল ছাত্রলীগ হওয়ার চেষ্টা করেছে বা বাম রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের পুনরাবৃত্তি ঘটিয়েছে এই আবিদুল ইসলাম। আর এই কারণে জুলাই অভ্যুত্থানে আবিদের যে গ্রহণযোগ্যতা, তার যে ব্যক্তিত্ব এবং তার নিজের যে ব্যক্তিত্ব, সেটা সাধারণ ছাত্রদের সামনে উপস্থাপিত হয়নি। আমি আবিদুল ইসলামকে যেভাবে জানি আর আবিদুল ইসলাম সম্পর্কে যতটুকু বুঝি, যতটুকু জেনেছি, আবিদুল ইসলাম তার নিজের রূপটা এই সাধারণ শিক্ষার্থীদের সামনে দেখাতে পারেনি। সে তার বড় ভাইদের পরামর্শে ঠিক ছাত্রদলের যে রূপটা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আরও একটা বড় ব্যর্থতা হচ্ছে, আপনি সব সময় দেখবেন মানুষ দুর্বলের প্রতি একটু সহনশীল থাকে, কিন্তু এই নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আবিদুল ইসলামের বডি ল্যাঙ্গুয়েজগুলো যদি আপনি একটু হিসাব করেন, তার বক্তব্য, তার কথাবার্তা আর সাদিক কায়েমের বক্তব্য কথাবার্তাগুলোর মধ্যে কতটা ব্যবধান আপনি দেখেছেন।
এমনকি ছাত্র shivir এর পক্ষ থেকে এ পর্যন্ত আপনারা শুনেছেন তারা কোনো জায়গায় বলেছে ভাই আমরা অনেক বড় ব্যবধানে এগিয়ে রয়েছি, অবশ্যই আমরা জিতব। কিন্তু ছাত্রদল থেকে বারবার বলা হয়েছে যে তারা কি করবে, তারা কখনো জিততে পারবে না। এবং আপনি যদি BNP র কিছু মিডিয়া ব্যক্তিত্বকে যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাদের বক্তব্যগুলো শুনলে মনে হয় যে জাতীয় নির্বাচনে BNP 280 থেকে 90 আসন পেয়ে বসে আছে। এই যে আমি বারবার বলার চেষ্টা করেছি যে আগামী নির্বাচন BNP এককভাবে ক্ষমতায় যাওয়ার সক্ষমতা রাখে না, মানে 151টা আসন BNP পাবে না। কিন্তু BNP নেতারা এটা মনে করতে চায় না, এটা মনে করতে চায় না। কিন্তু আমার কাছে কেন জানি সন্দেহ হচ্ছে যে আগামী নির্বাচনে যদি সত্যিকার অর্থে জাতীয় পার্টি লড়ে এবং জামাত, BNP এবং জাতীয় পার্টি যদি নির্বাচন করে, আর নির্বাচন যদি এরকম স্বচ্ছ হয়, তাহলে প্রতিদ্বন্দ্বিতা কোন দলের সাথে কোন দলের হবে, জামাত BNP নাকি জামাত জাতীয় পার্টি? কারণ জাতীয় পার্টির মধ্যে যদি আওয়ামী লীগ অ্যাড হয়ে যায় তখন কিন্তু বলা মুশকিল। আর জামাত যদি সত্যিকার অর্থে ভুল না করে এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে, আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হলে জামাতকে পরাজিত করা অসম্ভব হয়ে যাবে BNP র জন্য। অতএব BNP কে এখনই চিন্তা করা উচিত যে তারা কেন সর্বোচ্চ জনপ্রিয়তা থেকে তারা এই জনপ্রিয়তায় ধস নামাচ্ছে, তাদের জনপ্রিয়তা কেন ধস নামতেছে। এই যে বারবার ভিডিওগুলোতে আমি বলার চেষ্টা করেছি, BNP নেতারা যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো BNP কে ক্ষমতার বাইরে ছিটকে ফেলতেছে এবং তারেক রহমান সেই বামপন্থী BNP নেতাদের খপ্পরে পড়েছে এবং এই বামরা BNP কে এমন জায়গায় হয়তো পৌঁছিয়ে দিচ্ছে যে বাংলাদেশে BNP নামক দলটাকে ইতিহাসের পাতা থেকে হারিয়ে দেয় কিনা। কারণ BNP BNP র মূল রাজনীতি ছেড়ে এখন বামপন্থীদের রাজনীতি করার চেষ্টা করছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।